বাংলা সিনেমাতে এরকম ভয়ানক অ্যাকশন হয়নি। বাংলা সিনেমা ঘিরে নানা রকম আলোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শাকিবের হাত ধরেই প্রিয়তমার পর রাজকুমার এবং কি সামনে আসছে তুফান, সিনেমাগুলো বেশ কাঁপাবে এবং এই সিনেমাটিগুলিও দর্শকদের এক্সপেকটেশন অনেক বেশি। সিনেমাটি ঘিরে আলোচনার অন্যতম কেন্দ্রবিন্দু রয়েছে শাকিব খান, কারণ এই সিনেমাটিতে মেসিভ একটা অ্যাকশন সিকোয়েন্স থাকবে যেটা দর্শকদের অবশ্যই ভালো লাগবে। প্রতিটি মিনিটে মিনিটে অ্যাকশনের একটা ভাইব থাকবে। পুরো সিনেমাটি দেখে মনে হবে পুরো সিনেমাটিতে অ্যাকশন রয়েছে। গল্পটা এরকম, বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত হচ্ছে তুফান সিনেমাটি। এই সিনেমাটির ভিত্তিতে বলা যায় তুফান তুলবে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে, কারণ সিনেমাটিতে অ্যাকশন অনেক থাকবে এবং কি কেরালার একজন ভিলেনকে সিনেমাটিতে দেখা যাবে। অন্যদিকে ফাইটিং যে ডিরেক্টর রয়েছে সেটাও কিন্তু কেরালার। কেরালা মানে হচ্ছে যে অ্যাকশন। আজকে পুরো বিশ্বে অ্যাকশনের যে ছোঁয়া রয়েছে অনেকাংশে কেরালা থেকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। তবে এবার বাংলা সিনেমার ক্ষেত্রে সেটা হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।